ভিডিওর প্রথমেই বলবো যে তুমি কোন পরিস্থিতিতে আছো, কেমন আছো, নাকি ডিপ্রেশনে আছো। তুমি কি ডিপ্রেশন থেকে বেরোতে চাচ্ছ, পথ খুঁজে পাচ্ছ না? আজকের ভিডিওটি তোমাকে এই ডিপ্রেশন থেকে মুক্তি দিতে পারবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তুমি বর্তমানে যে পরিস্থিতিতে থাকো না কেন, প্রথমে তুমি তোমার অতীতকে ভুলে যাও। অতীতে তুমি কি করে এসেছো সেটা নিয়ে চিন্তা ভাবনা করলে তোমার বর্তমানটাও নষ্ট হয়ে যাবে। এই জন্য অতীতকে মনে করবে না, অতীতকে একেবারে মন থেকে মুছে ফেলো। দুই বছর পর তুমি নিজেকে কোন জায়গায় দেখতে চাও সেটা নির্ভর করবে তোমার বর্তমানের উপর। তাই বর্তমানকে গুরুত্ব দাও। একটা কথা মনে রাখবে যে এমন কোনো কাজ নেই যে মানুষ করতে পারে না। মানুষ সব কিছু করতে পারে, আর তুমিও করতে পারবে। শুধু ধৈর্য, বিশ্বাস, পরিশ্রম করো, তুমি তোমার লক্ষ্যে পৌঁছতে পারবে। তোমাকে ধৈর্য রাখতে হবে। তুমি যদি ব্যর্থ হও আরও উঠে দাঁড়াতে হবে। সেখানে যদি ভেঙে পড়ো বা থেমে যাও তাহলে তুমি লাইফে কিছুই করতে পারবে না। যদি ব্যর্থ হও তাহলে সেখান থেকে আরও উঠে দাঁড়াও আর চেষ্টা করো, তাহলে তুমি জিততে পারবে। ধৈর্যের সাথে সাথে তোমাকে নিজের উপর বিশ্বাসটুকুও রাখতে হবে যে হ্যাঁ, আমি এটা করতে পারবো। এই বিশ্বাসটুকু রেখে কাজ করো, তুমি এগিয়ে যেতে পারবে। আমি একটা কথায় বিশ্বাস করি যে আমরা যেটা ভাবি আমাদের সাথে ঠিক তেমনটাই হয়। এই জন্য পজিটিভ চিন্তা ভাবনা করার চেষ্টা করো, বড় কিছু স্বপ্ন দেখো। তোমার চিন্তা ভাবনাই তোমাকে এগিয়ে দেবে, তোমাকে ভিতর থেকে আরও মজবুত করবে। আর যারা নেগেটিভ চিন্তা ভাবনা করে তারা সবসময় জীবনে পিছিয়ে পড়ে। তুমি এমন চিন্তা ভাবনা করবে যে আমি হ্যাঁ করতে পারবো, আমি জিততে পারবো, এই চিন্তা ভাবনা করা উচিত। মানুষ যেমন চিন্তা ভাবনা করে তেমন হয়। আজ তুমি যেমনটা ভাববে কাল তুমি তেমনটাই হবে। এজন্য সবসময় পজিটিভ চিন্তা ভাবনা করার চেষ্টা করো। দেখো, লাইফে সবার জীবনে সমস্যা আছে, শুধু কম আর বেশি। তুমি কি ভাবছো যে আমার জীবনে এত কিছু সমস্যা?
না বন্ধু, সবার জীবনেই সমস্যা আছে, কারো কম কারো বেশি। তুমি যে ডিপ্রেশনে থাকো না কেন, সেটা কেরিয়ার নিয়ে হতে পারে বা পাশের কেউ দুঃখ দিতে পারে। তোমাকে সেই ডিপ্রেশন থেকে বের হতে হবে। সে যে কেউ দুঃখ দেখ না কেন, তোমাকে সেই ডিপ্রেশন থেকে বের হতে হবে। সেই ডিপ্রেশনের পরে থাকলে তুমি সেখানেই শেষ হয়ে যাবে। ডিপ্রেশন থেকে বের হও, আর যে ডিপ্রেশন দিয়েছে তাকে বুঝিয়ে দাও যে তুমি বাঁচতে পারবে। তারপর একটা জীবনের লক্ষ্য বানিয়ে নাও যে আমি এটা করব, আমি এটা করেই ছাড়ব। আর যে কারণে দুঃখ পেয়েছো বা যার কারণে পেয়েছো তারা যেন আফসোস করে। দুই বছর নিজেকে এমনভাবে হারিয়ে ফেলো যে সোশ্যাল মিডিয়া, বন্ধু বান্ধব এদেরকে ভুলে যাও। আমি বলবো তুমি পারবে। হ্যাঁ, আমি ঠিকই বলছি, তুমি করতে পারবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, দোয়া করি।